বন্ধুরা, বাড়িতে বসে কিভাবে পার্লারের মতো গোল্ড ফেসিয়াল করে নিতে পারি মাত্র চার পাঁচ টাকা খরচ করে বিয়ে বাড়ি অথবা পার্টি বাড়ি যাওয়ার আগে মাত্র দশ মিনিট সময় নিয়ে এই ফেসিয়ালটি করলে ত্বকের মধ্যে একটা ইনস্ট্যান্ট গ্লো নিয়ে আসবে, ত্বকের একদম সোনার মতো চকচক করবে, ত্বকের রঙ কিন্তু দ্বিগুণ ফর্সা করে দিবে। তার জন্য আমাদের লাগবে হচ্ছে এক চিমটির মতো হলুদ। হলুদের পরিমাণটা অবশ্যই কিন্তু সবসময় একটু কমই ব্যবহার করতে হবে, নাহলে ত্বক একদম পুরো হলুদ হয়ে যাবে। তারপরে লাগবে হচ্ছে নারকেল তেল। এখানে আমার লাগবে হচ্ছে ছয় সাত ফোঁটার মতো নারকেল তেল। নারকেল তেল এখানে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর তারপরে লাগবে হচ্ছে দুধ। অবশ্যই কিন্তু এখানে কাঁচা দুধটিই কিন্তু তোমরা ব্যবহার করবে। আর কাঁচা দুধ যদি না থাকে তাহলে এখানে ফুটন্ত দুধ ঠান্ডা করে তারপরে কিন্তু এখানে নিয়ে নিতে পারবে। কোয়ান্টিটিটা ঠিক এরকমই হবে। আমাদের তৈরি হয়ে গেল ক্লিনজার, যেটা ফেসিয়াল করার আগে সবার প্রথমে আমাদের ত্বকটি ক্লিন করতে হবে খুব ভালো করে। একটি তুলো নিয়ে নিয়েছি। তুলো নিয়ে নেওয়ার পর তারপরে একটি সম্পূর্ণ মুখে কিন্তু এভাবে লাগিয়ে নিতে হবে। আর সম্পূর্ণভাবে এভাবে লাগিয়ে নিতে হবে। সবার প্রথমে এবার ত্বকটি খুব ভালো করে ক্লিন করতে হবে। যেহেতু পার্লারে কোনো ফেসিয়াল করার আগে সবার প্রথমে কিন্তু ত্বক কিন্তু সবার আগে পরিষ্কার করে নেওয়া হয়। এই মানে ক্লিনজারটা ত্বকের জন্য এত ভালো, ত্বকের ভিতর থেকে নোংরা ময়লা তুলে দিতে সাহায্য করবে। ফেসিয়ালটি করলে যাতে আরও ভালো কাজ করে আমাদের ত্বকের জন্য, সেজন্য সবার প্রথমে কিন্তু আমাদের ক্লিন করে নেওয়াটা কিন্তু খুব দরকার। তারপরে এভাবে খুব ভালো করে সম্পূর্ণ মুখে তুলোর সাহায্যে ক্লিন করে নেওয়ার পর তারপরে কিন্তু একটি ভিজে রুমাল দিয়ে মুখটিকে কিন্তু সবার প্রথমে মুছে নিতে হবে। অবশ্যই কিন্তু তোমরা জল দিয়ে ধুবে না, এরকম কিন্তু ভিজে রুমাল দিয়ে কিন্তু মুখটি মুছে নেবে। দেখো ত্বকটি কতটা ক্লিন লাগছে। তারপরে আমাদের তৈরি করতে হবে একটি স্ক্রাব। তারপরে আমাদের লাগবে হচ্ছে হলুদ। এখানে এক চিমটির মতো এখানে হলুদ নিয়ে নিলাম। তারপরে এখানে আমাদের মেশাতে হবে চিনি। বড় দানা চিনি থাকলে অবশ্যই একটু গুঁড়ো করে নিবে, আর যদি ছোটো দানা চিনি থাকে তাহলে এক চামচের মতো ছোটো দানা চিনি নিয়ে নেবে। তারপরে এখানে মেশাতে হবে এক চামচের মতো বেসন। এখানে অবশ্যই বেসন তোমরা কিন্তু মেশাবে। তারপরে আবার দুধ দিয়ে এটিকে কিন্তু গুলিয়ে নিতে হবে। কোয়ান্টিটিটা বেশি একটা ঘনও গুলাবে না, বেশি একটা মানে পাতলাও গুলাবে না। যেহেতু এটা স্ক্রাব করব সেহেতু দুধটা হালকা হালকা দিয়ে তারপরে কিন্তু স্ক্রাব করতে হবে। দেখো কোয়ান্টিটিটা ঠিক এরকমই হবে। তারপরে আমাদের তৈরি হয়ে এই স্ক্রাবটি সম্পূর্ণ মুখে সবার প্রথমে লাগিয়ে নিতে হবে, খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নেওয়ার পর তারপরে কিন্তু হালকা হাতে কিন্তু এটি কিন্তু মাসাজ করতে হবে। বেশি জোরে জোরে বন্ধুরা রগড়াবে না, হালকা হাতে মাসাজ করতে হবে। আমাদের ত্বকে যে মৃত কোষগুলো থাকে সেগুলো রিমুভ করে দিবে, ট্যান রিমুভ করে দিবে। তারপরে আমাদের নাকের নাকের চারিপাশে ব্ল্যাক হেড হোয়াইট হেড থাকে সেগুলো কিন্তু তুলে দিবে। আর স্ক্রাব কিন্তু রোজ করা যায় না, ত্বকের ক্ষতি হয়ে যায়, সেজন্য এটি মাঝে মধ্যেই কিন্তু ত্বক স্ক্রাব করতে হবে, অন্তত চার পাঁচ দিন গ্যাপ দিয়ে। তারপরে এইভাবে এক মিনিটের মতো হালকা মাসাজ করে নেওয়ার পর তারপরে কিন্তু ভিজে রুমাল দিয়ে মুখটিকে কিন্তু খুব ভালো করে মুছে নিতে হবে। সবার প্রথমে মুখটি খুব ভালো করে কিন্তু মুছে নিতে হবে। মুছে নেওয়ার পর তারপরে কিন্তু জল দিয়ে ধুয়ে নিতে হবে। দেখো ত্বকটি কতটা মানে মানে গ্লো করছে স্ক্রাবটি করার পর।
তারপরে আমাদের তৈরি করতে হবে একটি জেল ক্রিম, যেটা ত্বকে একটু মাসাজ করতে হবে আমাদের, যাতে ত্বকে গ্লো বাড়াতে আরও বেশি সাহায্য করে। এখানে খুবই সামান্য পরিমাণে একটু হলুদ নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর তারপরে এখানে নিয়ে নিয়েছি নারকেল তেল। এখানে চার পাঁচ ফোঁটার মতো এখানে নারকেল তেল নিয়ে নিয়েছি। নারকেল তেল নিয়ে নেওয়ার পর তারপরে লাগবে হচ্ছে একটু ভিটামিন ই ক্যাপসুল। এখানে একটি ভিটামিন ই ক্যাপসুল এখানে নিয়ে নিচ্ছি। ভিটামিন ই ক্যাপসুল আমরা সকলেই জানি যে আমাদের ত্বকের জন্য ভীষণই ভালো হয়, ত্বক টান টান করতে সাহায্য করে। তারপরে এখানে আমাদের মেশাতে হবে আবারও কাঁচা দুধ। এখানে খুবই অল্প পরিমাণ দিয়ে দিয়ে কিন্তু কাঁচা দুধটা মেশাতে হবে। খুবই সামান্য পরিমাণে এখানে কাঁচা দুধ দিতে হবে, বেশি কোয়ান্টিটির বেশি পাতলা করা যাবে না, একটা ক্রিমি টেক্সচারে তৈরি করতে হবে। এভাবে কিন্তু খুব ভালো করে মেশাতে হবে। এই জেলটি ত্বক মাসাজ করলে ত্বকের মানে দ্বিগুণ গ্লো। খুব ভালো করে কিন্তু মেশাতে হবে, একটা ক্রিমি টেক্সচারে তৈরি করতে হবে। খুব ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত খুব ভালো করে একটা জেল জেল ভাব তৈরি হচ্ছে ততক্ষণ পর্যন্ত। তারপরে মুখটি জল দিয়ে ধুয়েছি, ধুয়ে নেওয়ার পর একটি ভিজে রুমাল দিয়ে মুখটি কিন্তু এভাবে মুছে নিলাম। এই ক্রিমটি অবশ্যই কিন্তু একটু ভিজে ভিজে মুখেই কিন্তু লাগাতে হবে। তারপরে সম্পূর্ণ মুখে ক্রিমটি একটু সবার প্রথমে লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পর এটিকে কিন্তু করতে হবে আমাদের মাসাজ। মাসাজ করলে আমাদের ত্বকে এত ভালো গ্লো আসবে এইটি দিয়ে মাসাজ করলে। আর মাসাজটা কিন্তু একটু খুব ভালো করে দেখে তোমাদের করতে হবে। এভাবে মাসাজ করলে ত্বক টান টান করতেও কিন্তু সাহায্য করে। চোখের তলায় কালো দাগ পড়ে গেছে সেগুলো তুলে দিবে। এই মানে ক্রিমটি এতটাই ভালো হয় ত্বকের জন্য, এতটাই ভালো যেটা তোমরা না ব্যবহার করলে কখনোই বুঝতে পারবে না। মাসাজটা দেখো আমি কিভাবে করছি, ঠিক সেইভাবেই কিন্তু করতে হবে। সবসময় কিন্তু মাসাজ, গালের মাসাজ যখন করবে ওপর দিকে কিন্তু এভাবে টেনে টেনে উপর দিকে উঠাতে হবে। খুব ভালো করে চোখের চারিপাশে এরকম টেনে টেনে কিন্তু মাসাজ করবে, তাহলে কিন্তু ত্বকের মানে গ্লো বেড়ে বাড়িয়ে দিবে একদম দ্বিগুণ। খুব ভালো করে এভাবে মাসাজ করে নেওয়ার পর তারপরে একটি ভিজে রুমাল দিয়ে মুখটিকে কিন্তু মুছে নিতে হবে। দেখো এক পাশটা একটু মুছে দেখালাম, দেখো ত্বকটি কতটা কিন্তু গ্লো করছে, তোমরা দেখতেই পারছো। আর এভাবে মাসাজ করলে কিন্তু আমাদের ত্বকের ব্লাড সার্কুলেশনটা একটু দ্রুত হয়ে যায়, যার কারণে ত্বকে কিন্তু গ্লো বাড়াতেও কিন্তু ভীষণই ভালো হয়। এইভাবে খুব ভালো করে মুছে নেওয়ার পর তারপর আমাদের তৈরি করতে হবে ডিট্যান ফেস প্যাক। তার জন্য আমাদের লাগবে হচ্ছে শ্যাম্পু। এখানে আমি সানসিল্ক শ্যাম্পু ব্যবহার করছি। তোমাদের কাছে যে শ্যাম্পু আছে সেটি কিন্তু তোমরা ব্যবহার করতে পারবে। আমার হাতের কাছে সানসিল্ক শ্যাম্পুই ছিল, আমি এখানে সানসিল্ক শ্যাম্পুই কিন্তু ব্যবহার করছি। এখানে খুবই সামান্য পরিমাণে সানসিল্ক শ্যাম্পু নিয়ে নিয়েছি। তারপরে নিয়েছি এক চিমটির মতো হলুদ, আর তারপরে নিয়েছি এক মটর দানার মতন সাদা কোলগেট। এখানে কিন্তু সাদা কোলগেটই কিন্তু তোমরা ব্যবহার করবে, এই সাদা কোলগেট ছাড়া অন্য কোনো কোলগেট কিন্তু ব্যবহার করবে না। তারপরে এখানে দুধ নিয়ে নেব, খুবই সামান্য পরিমাণে অল্প দুধ নিয়ে নিতে হবে। নিয়ে নেওয়ার পর তারপরে কিন্তু খুব ভালো করে এটা কিন্তু গুলিয়ে নিতে হবে। দেখো এটা গুলিয়ে নেওয়ার পর মানে কি সুন্দর একটা রং এসে গেছে। আর একটু গন্ধটাও কিন্তু ভীষণই ভালো হয়। খুব ভালো করে এইভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর তারপরে তৈরি হয়ে গেছে আমাদের একটি ফেস প্যাক। তারপরে এটি সম্পূর্ণ মুখে কিন্তু লাগিয়ে নিতে হবে। খুব ভালোভাবে যেভাবে আমরা ফেস প্যাক মুখে আমাদের লাগিয়ে রাখি ঠিক সেভাবে কিন্তু সম্পূর্ণ মুখে কিন্তু এই ফেস প্যাকটি সবার প্রথমে লাগিয়ে নিতে হবে। এটি কিন্তু তোমরা চোখের তলায়ও ব্যবহার করতে পারবে, কিন্তু একটু সাবধানে দেখতে হবে যাতে চোখের ভেতরে কোনোভাবেই না ঢোকে। চোখের তলায় ব্যবহার করলে চোখের কালো ভাবও কিন্তু দূর করে দিবে। খুব ভালো করে সম্পূর্ণ মুখে লাগিয়ে নেওয়ার পর, আর এটি লাগানোর পর তোমার একটি ঠান্ডা এফেক্ট দেয়, ভীষণই ভালো লাগে। এটি কিন্তু খুব ভালো করে সম্পূর্ণ মুখে লাগিয়ে নেওয়ার পর তারপরে কিন্তু আমাদের পাঁচ মিনিটের মতো অপেক্ষা করতে হবে। যখন সম্পূর্ণভাবে এভাবে শুকিয়ে যাবে, শুকিয়ে যাওয়ার পরে একটি ভিজে রুমাল দিয়ে মুখটিকে দেখো একটু মুছে নিতে হবে। দেখো এক পাশটা তুলে দেখালাম ত্বকটি কতটা গ্লো করছে। দেখো তোমরা দেখবে আমি ত্বকের মানে দ্বিগুণ গ্লো বাড়িয়ে দিয়েছে, ত্বকের রঙও কিন্তু একটু দ্বিগুণ ফর্সা করে দিয়েছে। আগে ত্বকের রঙটা দেখিয়েছিলে আর এখন দেখতেই পাচ্ছ কতটা গ্লো করছে, কতটা ক্লিন লাগছে। এটি এভাবে ব্যবহার করলে এত ভালো একটি রেজাল্ট পাবে যে তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে, বারবার করে ব্যবহার করতে চাইবে। এটি কিন্তু রোজ ব্যবহার করা যাবে না, মাসে দুবার, মানে মাসে দুবার পনেরো দিন অন্তত কিন্তু এটি একবার করে ব্যবহার করতে পারবে। এভাবে মুখটি ধুয়ে নেওয়ার পর যে কোনো একটি ময়শ্চারাইজ ব্যবহার করে নেবে মুখের মধ্যে। দেখো ত্বকের গ্লো কতটা বাড়িয়ে দিয়েছে। বন্ধুরা আজকে রেমেডিটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেও কিন্তু ভুলো না। টাটা।